হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের বিষয় হচ্ছে Class-9-এর নিউটনের গতিসূত্র, এই চ্যাপ্টারের ফিফথ পার্ট। এর আগের চারটি ভিডিওর মাধ্যমে আমরা এই চ্যাপ্টারের থিওরি পার্ট এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। সকলে মন দিয়ে শুনবে, আশা করি সকলে বুঝতে পারবে। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, স্থির রোলারের চেয়ে চলমান রোলারকে ঠেলা সহজ কেন? যে স্থির রোলার স্থিতিজাড্যের জন্য স্থির অবস্থায় থাকতে চায়, রোলারকে গতিশীল করার চেষ্টা করলে রোলারের স্থিতিজাড্য তাতে বাধা দেয়, তাই একে গতিশীল করতে বেশি বল প্রয়োগ করতে হয়। কিন্তু চলমান রোলার গতিজাড্যের জন্য তার গতিশীল অবস্থা বজায় রাখতে চেষ্টা করে, ফলে ওই অবস্থায় রোলারে অল্প পরিমাণ বল প্রয়োগ করলেই রোলারের গতি বৃদ্ধি পায়। তাই স্থির রোলারের চেয়ে চলমান রোলার ঠেলা সহজ। যে স্থির রোলার স্থিতিজাড্যের জন্য তার স্থির অবস্থাটা বজায় রাখতে চায়, ফলে রোলারকে গতিশীল করার চেষ্টা করলে রোলারের স্থিতিজাড্য তাতে বাধা দেয়, তাই একে গতিশীল করতে বেশি বল প্রয়োগ করতে হয়। অর্থাৎ একটা রোলার যখন স্থির থাকে তার স্থির জাড্যটা সেই রোলারটা বজায় রাখতে চায়, ফলে সেই রোলারকে গতিশীল করার চেষ্টা করলে রোলারের স্থিতিজাড্য তাতে বাধা দেয়, তাই একে গতিশীল করতে বেশি বল প্রয়োগ করতে হয়। কিন্তু যখন একটা রোলার চলমান থাকে, তাহলে যখন রোলারটা চলতে থাকে তখন রোলারের মধ্যে অলরেডি একটা গতিশীল অবস্থা থাকে, অর্থাৎ গতিজাড্যের জন্য সেই গতিশীল অবস্থাটা আবার বজায় রাখতে চায়, ফলে ওই অবস্থায় অর্থাৎ গতিশীল অবস্থায় রোলারকে আমরা যখন অল্প বল প্রয়োগ করব তখনই রোলারের গতি বৃদ্ধি পাবে। তাই স্থির রোলারের চেয়ে চলমান রোলারকে ঠেলা সহজ। বোঝা গেল? এরপর দেখো কি বলেছে, চেয়ারে বসে কোনো ব্যক্তি ওই চেয়ারের উপর বল প্রয়োগ করে চেয়ারটিকে তুলতে পারে না কেন? অথবা কোনো ব্যক্তি তার নিজের চুল টেনে নিজেকে উপরে তুলতে পারে কিনা ব্যাখ্যা করো। চেয়ারে বসে কোনো ব্যক্তি ওই চেয়ারের উপর বল প্রয়োগ করে চেয়ারটিকে উপরে তুলতে পারে না, অথবা কোনো ব্যক্তি তার নিজের চুল টেনে নিজেকে উপরে তুলতে পারে না। কারণটা কি? যে চেয়ার ও ব্যক্তি স্থির বলে এদের মোট ভরবেগ শূন্য। যেহেতু চেয়ার এবং ব্যক্তি দুটোই স্থির, অর্থাৎ বসে আছে, যেহেতু বেগ নেই স্থির, তাই ভরবেগও শূন্য। এখন লোকটি চেয়ারকে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, অর্থাৎ লোকটি চেয়ারে বসে সেই চেয়ারটির উপর বল প্রয়োগ করছে, অর্থাৎ ঊর্ধ্বমুখী একটা বল প্রয়োগ করছে চেয়ারে বসে, যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে চেয়ার ও লোকটির উপর একটি সমান নিম্নমুখী বল প্রয়োগ করে, অর্থাৎ প্রতিক্রিয়া বল যাকে আমরা বলি। তাহলে যেহেতু বাইরে থেকে কোনো বল প্রয়োগ করে না, অর্থাৎ একটা সংস্থার উপরই ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল ক্রিয়া করছে, তাই ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে চেয়ার ও লোকটির মোট ভরবেগ শূন্যই থাকবে, ফলে চেয়ারটিকে উপরে তোলা যাবে না বা কোনো ব্যক্তি তার নিজের চুল টেনে নিজেকে উপরে তুলতে পারবে না। দুটো কোশ্চেনেরই একই ব্যাখ্যা। তাহলে কি, যে চেয়ারে বসে কোনো ব্যক্তি ওই চেয়ারের উপর বল প্রয়োগ করে চেয়ারটিকে উপরে তুলতে পারে না, চেয়ার ও ব্যক্তি স্থির বলে এদের মোট ভরবেগ শূন্য, যেহেতু বেগ শূন্য তাই ভরবেগ শূন্য। এখন লোকটি চেয়ারে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, চেয়ার ও লোকটির উপর একটি সমান নিম্নমুখী প্রতিক্রিয়া বল ক্রিয়া করে, যেহেতু বাইরে থেকে কোনো এখানে বল ক্রিয়া হচ্ছে না, অর্থাৎ একটা সংস্থানের উপর ক্রিয়া ও প্রতিক্রিয়া বল ক্রিয়া করছে, তাই ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে চেয়ার ও লোকটির মোট ভরবেগ শূন্যই থাকবে, ফলে চেয়ারটিকে উপরে তোলা যাবে না। বোঝা গেল? এরপরের কোশ্চেন দেখো কি বলেছে, আমি একটি বইকে ঠেললাম, নিউটনের গতিসূত্র অনুসারে বইও আমাকে বিপরীত দিকে ঠেলল, তাহলে বইটি নড়ে কি করে? অর্থাৎ তোমার সামনে দেখো একটা বই আছে, তুমি যদি বইটিকে ঠেলো তাহলে বইটি নড়ে, তাহলে কেন নড়ে সেটা ব্যাখ্যা করতে বলেছে। আমি একটি বইকে ঠেললাম, অর্থাৎ বইয়ের উপর আমি যে বল প্রয়োগ করলাম তা হলো ক্রিয়াবল। তাহলে বইও নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে আমার হাতে একটি বিপরীতমুখী সমান প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে, কিন্তু দুই বলের প্রয়োগবিন্দু ভিন্ন, অর্থাৎ ক্রিয়া ও প্রতিক্রিয়া এই দুটি বলের প্রয়োগবিন্দু ভিন্ন। এক্ষেত্রে হাতের দ্বারা বইয়ের উপর প্রযুক্ত বলটি হলো ক্রিয়া এবং বইয়ের দ্বারা হাতের উপর প্রযুক্ত বলটি হলো প্রতিক্রিয়া। যেহেতু বল দুটি অর্থাৎ ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দুটি ভিন্ন ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে, অর্থাৎ বইয়ের উপর আর হাতের উপর দুটি ভিন্ন ভিন্ন বস্তুর উপর ক্রিয়া প্রতিক্রিয়া বল দুটো ক্রিয়া করছে, তাই পরস্পরকে নাকচ করার বা সাম্য প্রতিষ্ঠা করার কোনো প্রশ্ন ওঠে না। অর্থাৎ আমরা যখন একটা বইয়ের উপর বল প্রয়োগ করব তখন নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে বইও হাতের উপর একটি সমান প্রতিক্রিয়া বল ক্রিয়া করে। তাহলে যেহেতু এই ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করছে, অর্থাৎ একটা বইয়ের উপর আর একটা হাতের উপর ক্রিয়া বলটা প্রয়োগ করছে বইয়ের উপর আর প্রতিক্রিয়া বলটা ক্রিয়া হচ্ছে আমাদের হাতের উপর, তাই এক্ষেত্রে দুটি ভিন্ন ভিন্ন বস্তুর উপর ক্রিয়া প্রতিক্রিয়া বল প্রয়োগ করায় এই ক্রিয়া প্রতিক্রিয়া বল দুটি পরস্পরকে নাকচ করার অর্থাৎ শূন্য হওয়ার বা সাম্য প্রতিষ্ঠা হওয়ার কোনো প্রশ্ন ওঠে না। যদি সাম্য প্রতিষ্ঠা হতো তাহলে বইটি নড়ত না। যেহেতু এখানে ক্রিয়া প্রতিক্রিয়া বল দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করছে তাই এখানে সাম্য প্রতিষ্ঠা হয় না। সুতরাং ক্রিয়া বলের জন্য অর্থাৎ বইটির উপর আমরা যে বল প্রয়োগ করি সেই ক্রিয়া বলের জন্য বইটি নড়ে। বোঝা গেল? এরপরের কোশ্চেন দেখো কি বলেছে যে রকেট মহাশূন্যে চলাচল করতে পারে কিন্তু জেট বিমান তা পারে না কেন? যে রকেট যে আছে সেটা আবহাওয়ামণ্ডল থেকে বা বায়ুমণ্ডল থেকে অক্সিজেন সংগ্রহ করে না, রকেটের মধ্যেই অক্সিজেন সরবরাহ থাকে, তাই রকেট মহাশূন্যে যেখানে বায়ু নেই সেখানেও চলাচল করতে পারে, কিন্তু জেট বিমান আবহাওয়ামণ্ডল থেকে অক্সিজেন সংগ্রহ করে, তাই জেট বিমান বায়ুমণ্ডল ছাড়িয়ে মহাশূন্যে অর্থাৎ যেখানে বায়ু নেই সেখানে উঠতে পারে না। তাহলে রকেট মহাশূন্যে চলাচল করতে পারে কিন্তু জেট বিমান পারে না কেন? যে রকেট বায়ুমণ্ডল থেকে অক্সিজেন সংগ্রহ করে না, রকেটের মধ্যেই অক্সিজেন সরবরাহ থাকে, তাই রকেট মহাশূন্যে চলাচল করতে পারে, কিন্তু জেট বিমান যেহেতু আবহাওয়ামণ্ডল থেকে অক্সিজেন সংগ্রহ করে তাই জেট বিমান বায়ুমণ্ডল ছাড়িয়ে মহাশূন্যে চলতে পারে না। বোঝা গেল? ক্রিয়া ও প্রতিক্রিয়া সমান ও বিপরীতমুখী হলেও ওরা সাম্য প্রতিষ্ঠা করতে পারে না ব্যাখ্যা করো, অথবা ক্রিয়া ও প্রতিক্রিয়া সমান হলেও ওরা পরস্পরকে নাকচ করে না কেন? যখন দুটি সমান ও বিপরীতমুখী বল একই বস্তুর উপর প্রযুক্ত হয়, অর্থাৎ দুটি সমান ও বিপরীতমুখী বল অর্থাৎ ক্রিয়া ও প্রতিক্রিয়া বল যখন একই বস্তুর উপর প্রযুক্ত হয় অর্থাৎ প্রয়োগ বিন্দু একই হয় তখন সাম্য সৃষ্টি করতে পারে। অর্থাৎ এর আগে আমরা যে চেয়ারের উপর এক ব্যক্তি বসে যখন বল প্রয়োগ করে তখন চেয়ার তুলতে পারে না কোনো, এই কোশ্চেনের যে ব্যাখ্যাটা আমরা দিলাম অর্থাৎ সেটা চেয়ার আর ব্যক্তি যেহেতু একই বস্তু অর্থাৎ একটাই সংস্থা সেক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠা করতে পারে। অর্থাৎ কি বলেছে যে যখন দুটি সমান ও বিপরীতমুখী বল একই বস্তুর উপর প্রযুক্ত হয়, অর্থাৎ চেয়ার আর ওই ব্যক্তির যে উদাহরণটা আমরা দিলাম একই বস্তুর উপর প্রযুক্ত হয় অর্থাৎ প্রয়োগ বিন্দু একই, তখন সাম্য সৃষ্টি করতে পারে। তাই চেয়ারে বসে ব্যক্তি চেয়ারটিকে উপরে তুলতে পারেনি। অর্থাৎ যখন দুটি সমান ও বিপরীতমুখী বল একই বস্তুর উপর প্রযুক্ত হয়, অর্থাৎ প্রয়োগ বিন্দু একই হয়, তখন সাম্য সৃষ্টি করতে পারে, অর্থাৎ ক্রিয়া ও প্রতিক্রিয়া বলটা তখন সাম্য সৃষ্টি করতে পারে, অর্থাৎ বস্তুটি তখন স্থির থাকে, অর্থাৎ চেয়ারের ক্ষেত্রে যে উদাহরণটা আমরা দিলাম। কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া বল সর্বদা দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে, কখনোই একই বস্তুর উপর ক্রিয়া করে না। যখন একই বস্তুর উপর ক্রিয়া করবে তখন সেটা স্থির থাকবে। যদি একই বস্তুর উপর ক্রিয়া না করে, সবসময় তাই হয় যে ক্রিয়া প্রতিক্রিয়া বল সর্বদা দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে, কিছু ব্যতিক্রম বাদে, কখনোই একই বস্তুর উপর ক্রিয়া করে না। তাই ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান ও বিপরীতমুখী হলেও, ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান ও বিপরীতমুখী হলেও বল দুটি কখনো সাম্য প্রতিষ্ঠা করতে পারে না। তাহলে কি, যে যখন দুটি সমান ও বিপরীতমুখী বল একই বস্তুর উপর প্রযুক্ত হয়, অর্থাৎ প্রয়োগ বিন্দু একই হয়, তখন সাম্য সৃষ্টি করতে পারে, অর্থাৎ বস্তুটি স্থির থাকে। কিন্তু ক্রিয়া ও প্রতিক্রিয়া বল সর্বদা দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে, কখনোই একই বস্তুর উপর ক্রিয়া করে না। তাই ক্রিয়া ও প্রতিক্রিয়া বল সমান ও বিপরীতমুখী হলেও বল দুটি সাম্য প্রতিষ্ঠা করতে পারে না। বোঝা গেল? বায়ুশূন্য স্থানে পাখি উড়তে পারে না কেন? যে বায়ুশূন্য স্থানে পাখি উড়তে পারে না, পাখি আকাশে ওড়ার সময় ডানার সাহায্যে ডানার নিচের বায়ুতে বল প্রয়োগ করে, বাতাসও পাখির ডানাতে সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে। এই প্রতিক্রিয়া বলের একটি অংশ পাখিকে সামনের দিকে উঠতে ও ভেসে থাকতে সাহায্য করে। বায়ুশূন্য স্থানে পাখি ডানা নাড়ালেও প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয় না, তাই বায়ুশূন্য স্থানে পাখি উড়তে পারে না। তাহলে কি, যে বায়ুশূন্য স্থানে পাখি উড়তে পারে না, কারণটা কি? যে পাখি আকাশে ওড়ার সময় ডানার সাহায্যে ডানার নিচের বায়ুতে বল প্রয়োগ করে, তাহলে বায়ুশূন্য বায়ুই যদি না থাকে তাহলে পাখি বায়ুর উপর বল প্রয়োগ করতে পারবে না, তাহলে সেখানে প্রতিক্রিয়া বলটা সৃষ্টি হবে না। তাহলে পাখি যখন ডানার সাহায্যে ওড়ে তখন বায়ুর উপর একটি বল প্রয়োগ করে, ফলে বায়ু বা বাতাসও পাখির ডানাতে সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে। তাহলে এই প্রতিক্রিয়া বলের একটি অংশ পাখিকে সামনের দিকে উঠতে সাহায্য করে, আর এক ভেসে থাকতে সাহায্য করে। বায়ুশূন্য স্থানে বায়ু যেহেতু নেই, তাহলে পাখি ডানা নাড়ালেও সেখানে কোনো প্রতিক্রিয়া বলের সৃষ্টি হবে না, তাই বায়ুশূন্য স্থানে পাখি উঠতে পারে না। বোঝা গেল? এরপর রয়েছে বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পেছনের দিকে ধাক্কা খায় কেন? আরোহী নৌকো থেকে লাফিয়ে নামলে নৌকোটি পিছিয়ে যায় কেন? তাহলে এই সমস্ত কোশ্চেনের উত্তর আমরা থিওরি পার্টে বিস্তারিতভাবে আলোচনা করেছি, তোমরা থিওরি পার্টের ভিডিওগুলো দেখবে, অবশ্যই বুঝতে পারবে। এরপরে দেখো কি বলেছে, যে একজন ক্রিকেট খেলোয়াড় ক্যাচ ধরার সময় হাত নিচে নিয়ে যায় কেন? যে ক্যাচ ধরার সময় ক্রিকেট বলটি খেলোয়াড়ের হাতে একটি ক্রিয়া বল প্রয়োগ করে। নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে হাতেও বলটির উপর একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। তাহলে এই প্রতিক্রিয়া বলের জন্য ক্রিকেট বলটি খেলোয়াড়ের হাত থেকে ছিটকে বেরিয়ে যেতে পারে। এটি যাতে না ঘটে তার জন্য প্রতিক্রিয়া বলকে প্রশমিত করা দরকার। এই জন্য খেলোয়াড়রা ক্যাচ ধরার সময় হাত নিচের দিকে নিয়ে যায়। তাহলে কি, যখন একজন খেলোয়াড় ক্যাচ ধরে তখন সেই ক্যাচ ধরার সময় খেলোয়াড়ের উপর একটি ক্রিয়া বল প্রয়োগ করে। তাহলে যখন সেই বলটা হাতের উপর পড়ে সেটা হচ্ছিল ক্রিয়া বল। তাহলে এর ফলে কী হয়, যে হাতের তালুও সেই বলটার উপর একটি সমান নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে। ফলে কী হয়, ওই প্রতিক্রিয়া বলটার জন্য সেই বলটা হাত থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু যাতে ওই বলটা হাত থেকে বেরিয়ে না যায় সেটাকে প্রশমিত করার জন্য হাতটা একটু নিচের দিকে টেনে আনা হয় বা নিচের দিকে নিয়ে আসা হয়। তাহলে একজন ক্রিকেট খেলোয়াড় ক্যাচ ধরার সময় হাত নিচে নিয়ে আসে কেন? যে ক্যাচ ধরার সময় ক্রিকেট বলটি খেলোয়াড়ের উপর একটি ক্রিয়া বল প্রয়োগ করে। নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে হাতেও বলটির উপর একটি সমান প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, যেটা আমি তোমাদের বললাম। তাহলে এই প্রতিক্রিয়া বলের জন্য ক্রিকেট বলটি খেলোয়াড়ের হাত থেকে ছিটকে বেরিয়ে যেতে চায়। তাহলে যাতে করে বেরিয়ে না যায় তাই জন্য ওই প্রতিক্রিয়া বলকে প্রশমিত করার জন্য খেলোয়াড়রা ক্যাচ ধরার সময় হাতটা নিচের দিকে নিয়ে যায়। বোঝা গেল? এরপর রয়েছে ঘোড়া গাড়িকে যে বলে টানে, গাড়িও ঘোড়াকে সমান বিপরীত দিকে টানে, তাহলে গাড়ি চলে কি করে? যে একটা ঘোড়ার গাড়ি আছে, তাহলে ঘোড়া গাড়িকে যে বলে টানছে, নিউটনের তৃতীয় গতিসূত্রের গাড়িও ঘোড়াকে সেই বলে টানে বিপরীত দিকে, তাহলে গাড়ি চলে কেন? ঘোড়া গাড়িকে যে বল দিয়ে টানে, গাড়িও ঘোড়াকে একই পরিমাণ বল দিয়ে বিপরীত দিকে টানে। ঘোড়া তির্যকভাবে মাটিতে পা রেখে গাড়ি টানে, ফলে মাটিতে তির্যকভাবে একটি বল প্রয়োগ করে, মাটিও পা বরাবর একটি প্রতিক্রিয়া বল দেয়। তাহলে এই প্রতিক্রিয়া বলের দুটি লম্ব উপাংশ ভাগ করা হয়, অর্থাৎ মাটি ঘোড়ার উপর যে প্রতিক্রিয়া বলটা প্রয়োগ করলো সেই প্রতিক্রিয়া বলকে দুটি লম্ব উপাংশে ভাগ করা হয়। যে উপাংশটি মাটি বরাবর অনুভূমিক দিকে ক্রিয়া করে তার মান যদি ঘোড়ার উপর গাড়ির দ্বারা ক্রিয়াশীল বিপরীতমুখী প্রতিক্রিয়া বলের চেয়ে বেশি হয় তবে ঘোড়া সামনের দিকে চলবে। অপরপক্ষে গাড়ির গতিকে বাধা দেয় মাটির ঘর্ষণ বল, তাই ঘোড়ার দ্বারা গাড়ির উপর প্রযুক্ত বল এই ঘর্ষণ বলের চেয়ে বেশি বলেই গাড়ি সামনের দিকে এগিয়ে যায়। তাহলে কেন গাড়ি সামনের দিকে এগিয়ে যায়? ঘোড়া গাড়িকে যে বল দিয়ে টানে, গাড়িও ঘোড়াকে সেই একই পরিমাণ বল দিয়ে টানে। ঘোড়া তির্যকভাবে মাটিতে পা রেখে গাড়ি টানে, তাহলে এই তির্যকভাবে মাটিতে পা রেখে গাড়ি টানার ফলে মাটিতে তির্যকভাবে একটি বল প্রয়োগ করে ঘোড়া, তাহলে মাটিও পা বরাবর একটি প্রতিক্রিয়া বল দেয়। তাহলে এই প্রতিক্রিয়া বলকে আমরা দুটি উপাংশে ভাগ করি। তাহলে যে উপাংশটি মাটির অনুভূমিক দিকে ক্রিয়া করে তার মান যদি ঘোড়ার উপর গাড়ি যে প্রতিক্রিয়া বলটা বিপরীত দিকে ক্রিয়া করে সেই বিপরীত দিকে ক্রিয়া করার প্রতিক্রিয়া বলের চেয়ে যদি বেশি হয় তবে ঘোড়া সামনের দিকে চলবে, আর যদি না হয় তাহলে চলবে না। যেহেতু এই উপাংশের মানটা ঘোড়ার উপর গাড়ি দ্বারা ক্রিয়াশীল বিপরীতমুখী প্রতিক্রিয়া বলের চেয়ে বেশি হয় তাই ঘোড়া সামনের দিকে চলে। অপরপক্ষে গাড়ির গতিকে বাধা দেয় মাটির ঘর্ষণ বল, তাই ঘোড়ার দ্বারা গাড়ির উপর যে প্রযুক্ত বলটা তাহলে এই ঘর্ষণ বলের চেয়ে বেশি বলেই গাড়ি সামনের দিকে এগিয়ে যায়। বোঝা গেল? একটি বেলুনের মধ্যে বাতাস ভর্তি করে ওর মুখ খোলা অবস্থায় নিচের দিকে রাখলে বেলুনটি উপরের দিকে উঠে যায় কেন? যে একটা বেলুন আছে সেই বেলুনের বাতাস ভর্তি করে যদি আমরা মুখ খোলা অবস্থায় নিচের দিকে রাখি তাহলে বেলুনটি আকাশের দিকে উড়ে যায় কেন? এটা নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে হয়। বেলুনের মধ্যে বেশি চাপে বাতাস ভর্তি করে ওর মুখ নিচের দিকে রেখে খুলে দিলে মুখ দিয়ে বাতাস বেগে নিচের দিকে বেরিয়ে যায়, এটি হলো ক্রিয়া। তাহলে এর ফলে ওই বাতাসের দ্বারা বেলুনের উপর একটি প্রতিক্রিয়া বল ক্রিয়া করে, তাহলে ওই প্রতিক্রিয়া বলের জন্য বেলুন উপরের দিকে ওঠে। অর্থাৎ একটা বেলুনের মধ্যে বাতাস ভরে যখন আমরা ওর মুখ খোলা অবস্থায় নিচের দিকে রাখবো তখন সেই মুখ দিয়ে বেলুনের মধ্যে যে বাতাসটা ভরা আছে সেই বাতাসটা বাইরে বেরিয়ে আসবে, ফলে ওই বেলুনের ভেতরের বাতাস বাইরের বাতাসের উপর একটি বল প্রয়োগ করবে, সেটা হলো ক্রিয়া। তাহলে সেই ক্রিয়া করার জন্য সেই বাইরের বাতাসও আবার বেলুনটির উপর একটি প্রতিক্রিয়া বল ক্রিয়া করবে, তাহলে ওই প্রতিক্রিয়া বলটার জন্যই বেলুন উপরের দিকে উঠে যাবে। বোঝা গেল? পরের কোশ্চেন দেখো কি বলেছে, যে একটি নৌকায় খাটানো পালের উপর টেবিল ফ্যানের বাতাস ফেললে নৌকাটি সামনের দিকে কি এগিয়ে যাবে? যে একটি নৌকার পাল খাটিয়ে পালের উপর নৌকা রাখা টেবিল ফ্যান দ্বারা বাতাস করলে নৌকাটি চলবে না, কারণ অর্থাৎ এর আগে আমরা যে উদাহরণটা পড়লাম, অর্থাৎ চেয়ারে বসে থাকা একজন ব্যক্তি, অর্থাৎ সেটা একই সংস্থা ছিল, একই সংস্থা থাকার জন্য সেখানে সাম্য প্রতিষ্ঠা হয়, ফলে চেয়ারে বসে থাকা ব্যক্তি চেয়ারের উপর বল প্রয়োগ করলে চেয়ারটিকে উপরে তুলতে পারে না। অর্থাৎ নৌকার পাল খাটিয়ে যখন আমরা পালের উপর রাখা টেবিল ফ্যানের দ্বারা বাতাস করব তখন নৌকাটি চলবে না, কারণ যে টেবিল ফ্যান ও পাল সহ নৌকা একই সংস্থা, যেহেতু বাহ্যিক বল অনুপস্থিত, একই সংস্থার উপর সেখানে ক্রিয়া প্রতিক্রিয়া বল ক্রিয়া করছে, তাই অভ্যন্তরীণ ক্রিয়া প্রতিক্রিয়া বল ওই সংস্থার মোট ভরবেগের পরিবর্তন করতে পারে না, ফলে নৌকাটি চলবে না। তাহলে একটি নৌকায় খাটানো পালের উপর টেবিল ফ্যানের দ্বারা বাতাস করলে নৌকাটি সামনের দিকে এগিয়ে যায় না কেন? কারণ টেবিল ফ্যান ও পাল সহ নৌকা একই সংস্থা, যেহেতু বাহ্যিক বল সেখানে অনুপস্থিত, অর্থাৎ একই সংস্থার উপর ক্রিয়া প্রতিক্রিয়া বল সাম্য প্রতিষ্ঠা করে, তাই অভ্যন্তরীণ ক্রিয়া প্রতিক্রিয়া বল ওই সংস্থার মোট ভরবেগের পরিবর্তন করতে পারে না, ফলে নৌকাটি চলবে না। বোঝা গেল? তো আজকে এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওয় আমরা এই চ্যাপ্টারের MCQ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে ভিডিওটা শেয়ার করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থেকো, টাটা।